হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশাস ফ্যাশন হাউসে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে তোমরা ম্যাক্সি কাটিং ও সেলাই করতে পারবা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটা ভিডিও দেখেও তোমরা সব সাইজের ম্যাক্সি তৈরি করতে পারবা। প্রথমে আমি কাপড়টিকে লম্বার মানে ম্যাক্সির লম্বার মাপ মেপে নিয়েছি, নিয়ে তারপরে এটাকে চার পাটে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার আমি ওপরের অংশে দেখো এক থেকে দেড় ইঞ্চি মানে এক ইঞ্চি পরিমাণ, আমি এখানে এক ইঞ্চি পরিমাণ কিন্তু কাপড় নিচের দিকে ভাঁজে দিয়ে দিলাম। কেন দিয়ে দিলাম এটা কিন্তু তোমরা সেলাইয়ের সময় অবশ্যই বুঝতে পারবা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপরে ইঞ্চি টেপটিকে এভাবে বাইরে থেকে তিন ইঞ্চির ভিতর দিকে ধরে আমি একটা দাগ বসিয়ে দিলাম। এরপর আমি এটাকে আর্মহোলের মাপ নিয়ে নিচ্ছি। আর্মহোল হবে হচ্ছে সাত ইঞ্চি, আর ইঞ্চি টেপটিকে আমি উপরে সাড়ে চার ইঞ্চি বাইরে রেখেছি, কারণ হচ্ছে ওখানে আমার এক্সট্রা শোল্ডার জয়েন্ট করতে হবে, মানে এক্সট্রা পটি হবে গলায়। তো গলা চওড়া হবে সাড়ে চার ইঞ্চি, এই জন্য আমি সাড়ে চার ইঞ্চি কিন্তু বাহিরে রেখেছি, রেখে তারপরে সাত ইঞ্চিতে মার্ক করে দিয়ে আর্মহোলের শেপটা দিয়ে নিয়েছি। তো তোমাদের গলার লম্বা যতটুকু রাখবা ঠিক ততটুকুই ইঞ্চি টিপটিকে বাহিরের দিকে রাখবা। তারপরে এই যে দেখতে পাচ্ছ শোল্ডারের কাপড়টিকে আমি এখানে রাখলাম, রেখে আমি এর আর্মহোলটা কেটে নিয়ে নিচ্ছি। তো আমার ম্যাক্সি কাটিং কিন্তু শেষ। আর ওই যে ওই পাশে ওইদিকে কুচি হবে। আর আমার শোল্ডারের পটির কাপড়টি চার ইঞ্চি চড়া আছে, ডাবল ভাঁজে চার ইঞ্চি, মানে কাপড়টিকে ডাবল ভাঁজ করার পরে চার ইঞ্চি চওড়া আছে। আর লম্বা হচ্ছে গলার মাপ অনুযায়ী। তো আমি এবার হাতা কাটিং করে নেব। তো এই হাতা কাটিং করার জন্য আমি এখানে কিন্তু চার পাটে কাপড় ভাঁজ করে রেখেছি। এখানে আমার দুইটা হাতা একসাথে বের হবে, আর এখানে চওড়া রেখেছি সাড়ে আট ইঞ্চি। তো এদিকে ওপর থেকে আড়াই ইঞ্চিতে একটা ভিতরে মানে নিচের দিকে একটা দাগ দিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে হাতার মহড়ার মাপ নিয়ে নিচ্ছি। হাতার মহড়া হবে পাঁচ ইঞ্চি, আর আমি আরও এক ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম সেলাইয়ের জন্য, দেন ছয় ইঞ্চিতে মার্ক করে দিলাম। এরপর আমি নিচের অংশ থেকে অপরের দিকে আর্মহোলের দিকে একটা দাগ দিয়ে নিলাম, আর এইদিকে আর্মহোলের শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কাটিং করে নেব। এই হাতাটি লম্বা হবে উনিশ ইঞ্চি,
আর আমি আরও এক ইঞ্চি বাড়তি মানে বিশ ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। তো এবার সেলাই করে দেখাই চলো। আমি এই যে প্রথমেই আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় সে ভাঁজে দিয়ে রেখেছিলাম, ওই কাপড়টিকে আমি এবার ভাঁজে দিয়ে নিব। এই যে পুরোটাকে এভাবে ভাঁজ করে হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে ভালো করে মার্ক করে নিচ্ছি।
এরপর এই যে খোলা সাইডের দিকে আমি হাফ ইঞ্চি পরিমাণ আরও ভেতর দিকে দিয়ে দিব, দিয়ে দেন এখান দিয়ে একটা সেলাই করে নেব।
তো দুইটা পার্টই এই একই রকমভাবে সেলাই করে নিতে হবে। তোমরা একটা পার্ট দেখলেই বুঝতে পারবা, এই জন্য আমি কিন্তু একটা পার্ট সেলাই করে দেখাচ্ছি, অন্য পার্টটা তোমরা নিজেরা এটা দেখে সেলাই করে নেবা। তো আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি সিধে সাইড করে নিয়েছি, আর সিধে সাইড থেকে আমি কুচিগুলো করে নেব। তো কুচিগুলো এখানে আমি অনেক ঘন এবং ছোট ছোট করে দিয়ে নিচ্ছি, মানে কাপড়ের ভাঁজে একটু কম কাপড় রাখছি, কুচির ভাঁজে কম কাপড় রাখছি, তাহলে কুচিগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আর এটা যেহেতু অনেক ঘেরের কাপড়, অনেক চওড়া কাপড়, এই জন্য একটু ঘন করে কুচি করে নিতে হবে। এর জন্য আমি অনেক ঘন করে কুচি করে নিচ্ছি। তো কুচি করা হয়ে গেলে আমি এবার এটা মেপে নেব। আমার দুই দিকে শোল্ডারের পটি হবে চার চার আট ইঞ্চি আর গলার চড়া হবে সাড়ে চার ইঞ্চি, মানে এ টোটাল লম্বা রাখতে হবে সাড়ে বারো ইঞ্চি। আমি এখানে কিন্তু সাড়ে বারো ইঞ্চি রেখেছি। এবার এটার উপর দিয়ে একটা পট্টি লাগাতে হবে। তো এর জন্য আমি এক ইঞ্চি চওড়া একটা কাপড় কেটে নিয়েছি, আর এই কাপড়টির এক পাশে আমি হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছি। দেন এটাকে কুচির কাপড়ের উপর রাখলাম, আর ওইদিকে কিন্তু কুচি হাফ ইঞ্চি পরিমাণ বাহিরের দিকে রেখে তারপর পটিটা জয়েন করে নিতে হবে। মানে তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু কুচিগুলো দেখা যাচ্ছে, মানে কুচিগুলো যেন দেখা যায় এর জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে তারপরে পটির কাপড়টি ধরে জয়েন্ট করে নিতে হবে। এরপরে যে খোলা সাইডের এইদিকেও হাফ ইঞ্চি পরিমাণ ভেতর দিকে ভাঁজে দিয়ে দেন এটাকে সেলাই করে নিতে হবে। ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি একটা পার্ট দেখাচ্ছি। ম্যাস্কির কিন্তু দুইটা পার্ট হয়, সামনে পেছন। তোমরা আরেকটা পার্ট একইভাবে সেলাই করে নিও। তো এবার আমি শোল্ডারের পটি জয়েন্ট করে নেব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ভাঁজ করে রেখেছি, শোল্ডার কিন্তু এরকম ভাঁজই হবে। তো একটা হচ্ছে খোলা সাইড আর অপর পাশটা কিন্তু বন্ধ সাইড, যেটা গলার দিকে থাকবে এটা বন্ধ সাইড, আর অপর দিকে আর্মহোলের দিকে যেটা থাকবে এটা কিন্তু খোলা সাইড থাকবে। এবার এটার মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম, নিয়ে আমি এবার গলার লম্বার মাপটা দিয়ে নিচ্ছি। গলার লম্বা হবে সাড়ে চার ইঞ্চি, আমি এখানে সাড়ে চার ইঞ্চিতে একটা কাট বসিয়ে নিয়েছি। এবার এটাকে কুচি করা অংশের ভেতরে দিয়ে দিব, মানে নিচে দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে সেলাই করে নিচ্ছি। কাট বসানো অংশের কাজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। আর এখানে ডাবল করে সেলাই দিয়ে নেবা, তা না হলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি।
যে আমার সেলাই করা হয়ে গেলে এবার আমি গলার চওড়ার মাপ নিয়ে নেব। গলার চওড়ার মাপ হবে সাড়ে চার ইঞ্চি। আর এই সাড়ে চার ইঞ্চি থেকে আবার অপর আরেকটা শোল্ডারের পটি জয়েন করে নিতে হবে। মানে সাড়ে চার ইঞ্চি বাদ রেখে তারপরে অপর পটিটা লাগাতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি অপর পটিটা জয়েন করে নিলাম। এটাতেও আমি দুইটা সেলাই দিয়ে নিব, মানে ডাবল করে সেলাই দিয়ে নিলাম, তাহলে খুলে যাওয়ার আর কোনো ভয় থাকলো না। এবার অপর পাশটা জয়েন করে নিতে হবে। তো দুইটা পাশই আমার জয়েন্ট করা হয়ে গেছে, সেম প্রসেসেই কিন্তু জয়েন্ট করে নেবে। এবার হাতা জয়েন্ট করবো, এই জন্য হাতাটাকে আমি প্রথমে মাঝখান দিয়ে ভাঁজ করে একটা কাট বসিয়ে নিলাম। আর ওই যে শোল্ডারের ওখানে কিন্তু আগে থেকে আমি কাট বসিয়ে রেখেছিলাম। এবার দুইটা কাট একসঙ্গে ধরে দেন এটাকে সেলাই করে নিতে হবে, একটা একটা পাশ করে, প্রথমে এক পাশ তারপর অপর পাশ। তো এভাবে হাতা জয়েন্ট করলে তাহলে আর কোনো ভয় থাকে না কম বেশি হওয়ার। এবার আমি সাইড সেলাই করে নেব, আর সাইডের সেলাইটা হাতা থেকে শুরু করব। হাতার মহড়া পাঁচ ইঞ্চি পরিমাণ মেপে তারপর আমি সেলাইটা শুরু করলাম। আর এই যে বগলের এই পাশ থেকে নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ মানে বাড়তি রেখে তারপরে সেলাই করলেই হবে, বেশি বাড়তি রাখার দরকার নেই।
তো এইভাবে করে দুইটা পাশই সেলাই করে নিতে হবে। তো এটা ছিল হচ্ছে চল্লিশ সাইজের ম্যাক্সি। আর তোমরা যদি সাইজ বাড়াও, মানে সাইজ যদি বেশ কম বেশিও করতে পারো, একই সেম প্রসেসে কাটিং করবা, সেম প্রসেসে সেলাই করবা, কোনো সমস্যা নেই।
শুধু গলার লম্বা চওড়া কম বেশি হতে পারে, মানে যারা বড় গলা পরতে চাও তারা কম বেশি করে দিবা, আর যারা কম মানে ছোট গলা পরতে চাও তারা কম করে।
কিন্তু প্রসেসটা এই একই, একটা ভিডিও দেখলে সব সাইজের ম্যাক্সি কাটিং ও সেলাই করতে পারবা।
এবার লোয়ার পার্টটাও আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি দেড় ইঞ্চির মতো ভাঁজে রেখেছিলাম।